যাক দর্শক, আমরা কিন্তু এই যে চলে এসেছি আলাদিন পার্কস, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমরা ঢুকবো এখানে। এই যে আমাদের এই যে বড় ভাইরা, এই যে বড় ভাইয়ের পাওয়ারে কিন্তু আমরা এখানে ঢুকতেছি, টাকা দিয়ে ঢুকতেছি না, টাকা দিয়ে আমি জীবন ঢুকতেছি না। এই যে বড় ভাইরা, এই যে পাওয়ারে কিন্তু ঢুকতেছি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আবার শর্মায় ক্ষমতাও দেখাইবো, আবার শর্মায়। এই যে এদের পাওয়ারে কিন্তু আমরা এখন পার্কে ঢুকবো। এই যে গেটের সামনে অপেক্ষা করতেছি বড় ভাইয়ের একটু।
কোনটা রে দিছ তোর
এই যে এই যে মেন নেতা, এখন কি ঢোকার কি চান্স আছে তো না?
অনুমতি হয়ে গেছে, এর কে টাকা পনেরো টাকা জায়গা
উপরে বেলে কি কল দিছ? যাই যাই, এই নেতাকে কথা শুনছে বড় ভাইরা। এখন আমরা ঢুকবো এখানে, আমাদের কোনো টাকা পয়সা লাগবে না, আমরা ফাও ফাও এখন ঢুকে যাব।
পোলাপান বেড়ে বেড়ে এই তাও যদি গ্যাঞ্জাম করে তাহলে কিন্তু কিছু করার নাই।
হ্যাঁ
এখন শরীফ ভাই কইছে যাবুলা আমি আছে আমরা আইছি, এক কথা তিনবার কইতে ভাল লাগে না।
যাক, হ্যাঁ হ্যাঁ,
আপনি গেট খোলা
এই যে ভিতরে ঢুকতেছ, গ্যাঞ্জাম চলবো না।
ওকে ওকে ওকে,
এই যে সুষ্ঠু সুন্দর ভাবে গোসল করে তারপরে ভিতরে ঢুকবা, শৃঙ্খলা করা যাবে না, ভদ্রতা বজায় রেখে তারপরে যাই। কোনো কিছু দিছে না স্যার? হ্যাঁ, কোনো কোনো হ্যাঁ হ্যাঁ
দিছে, অনুমতি দিছে, মানে ভিতরে ঢুকলে গ্যাঞ্জাম করা যাবে না, মেয়েদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না,
না, আমাকে চামই না, আমরা
আর যদি পারো
না আমি চাইবাই না।
চা নিয়ে যাব না। হ্যাঁ,
আর ওই যে বড় নেতা যে গাড়িতে পড়েছে ব্যাগটা মারাই দাও।
বর্ণনা তো লাজুক, হ্যাঁ, মেয়েদের দিকে তাকাই না।
হ্যাঁ না না না,
এই যে নেতারা বসে আছে, কোনো গ্যাঞ্জাম চলবে না, সুন্দর পরিবেশে এখন আমরা ঢুকে যাব।
ওই যে ঢুকবার কইছে
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা ঢুকে যাব। হ্যাঁ হ্যাঁ, কোনো প্রবলেম না, আমাকে প্ল্যান হচ্ছিলেন কেন না আমরা এগুলা। ওকে,
তার শরীফ বাড়িতে।
আজকে পার্কে পোলাপান ঢুকতে দেবে না, শুধু আমারে পারমিশন দিয়েছে, কারণ এখানে গার্লস স্কুলের ছাত্রীরা এসেছে, সে কারণে এত দুষ্টু পোলাপান এখানে ঢোকানো যাবে না। শুধু আমি পারমিশন পেয়েছি, একটু পরে ঢুকে যাব।
ঢোকার পরে আপনারা এরকম একটি সিন দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন যে সামনে একটা ঝর্ণা, পানির ঝর্ণা, বেশ সুন্দর দেখতে। আমার এরকম এক ঝর্ণাগুলো দেখতে খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে আমি জানি না। দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটি গেট দিয়ে ঢোকার পরে এটা আপনারা দেখতে পারবেন। একটু সামনের দিকে এগিয়ে যাব, আপনাদেরকে আরো কিছু দৃশ্য দেখাবো। দেখতে পাচ্ছেন যে ব্রিজটা, এখন ব্রিজের উপর দাঁড়িয়ে আপনাদের কিছু দৃশ্য দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে লেক, এগুলো কিন্তু শুকিয়ে গেছে। এগুলো কিন্তু এক সময় ভরপুর পানি ছিল, এখন চৈত্রি মাস সে কারণে শুকিয়ে গেছে। বর্ষাকালে কিন্তু এগুলা পানি ভরপুর থাকে, কিন্তু এখন চৈত্রি মাস সে কারণে পানি শুকিয়ে গেছে।
যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে পার্ক খুব সুন্দর। আজকে কিন্তু অনেক লোক এসেছে, গার্লস স্কুলের মেয়েরা এসেছে, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক।
কি সুন্দর লাগতেছে আজকে এই যে আলাদিন পার্কে এসে। যাই হোক, আজকে অনেক ঘোরাঘুরি করব ভিতর দিয়ে বাহির দিয়ে। যাই হোক, এই যে আমাদের সাথে কিন্তু বন্ধু বান্ধব কিছু নিয়ে আসছি, এই যে হ্যাঁ, এরাও যাচ্ছে গোসল করার জন্য। এখন গোসল করতে পারবে কিনা, পানি আছে কিনা, পানির অবস্থা কেমন সেটা দেখতে হবে আগে গিয়ে। সেটা যদি নোংরা থাকে তাহলে গোসল করব না, আর যদি নোংরা পরিষ্কার থাকে তাহলে আমরা সেখানে গোসল করব। যাই হোক, দেখা যাক আজকের অবস্থাটা কেমন, সেখানে গিয়ে দেখি। আপনারাও সাথে থাকুন ভিডিওটির।
এখন দেখতে পাচ্ছেন যে রিসোর্টের সামনে যেখানে সুইমিং পুল গোসল করে দেখতে পাচ্ছেন, সেই জায়গাটায় কিন্তু আমি চলে এসেছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এখানে গোসলের জায়গাটা কেমন। একেবারে ফাঁকা। যেভাবে আমি ভাবছিলাম যেখানে লোকজন ভরে যাবে, তা এখানে এসে দেখি যে এখানে লোকজন খুবই কম। এদিকে আবার দেশেরই কিছু ছেলে পেলে আসছে এখানে গোসল করার জন্য। এটা আমাদের দেশেরই ছেলে পেলে, তারা আসছে গোসল করার জন্য, খুব আনন্দ করতেছে, দেখতে পাচ্ছেন উল্লাস, গান বাজিয়ে কিন্তু। কিন্তু এখানে কিছু ফেসবুক পলিসির কারণে গানগুলো আমি অফ করে রেখেছি, কারণ গান বাজানো যাবে না, এখানে পলিসি আসবে। দেখতে পাচ্ছেন যে দৃশ্যটা খুব সুন্দর, অনেক সুন্দর লাগতেছে, কিন্তু একদম এখানে লোকজন নেই, দু একজন লোক নিচে গোসল করতেছে। এখানে যারা বেড়াতে আসছে দূর দূরান্ত থেকে, তারা কিন্তু এখানে গোসল করতেছে না, হয়তো তারা কোনো কাজে ব্যস্ত বা প্রচণ্ড রোদের কারণে তারা কিন্তু কোনো রুমে আছে, কারণ পানিগুলা গরম হয়ে গেছে।
যাই হোক, অনেক জায়গা তো ঘুরলাম বেড়ালাম, আজকে তেমন লোকজন নেই, ভালো লাগতেছে না, এখন চলে যাব। একেবারে ফাঁকা পার্ক, কিছু লোক এসেছিল, ফাঁকা ফাঁকা লাগতেছে, ভরপুর না। যাই হোক, এখন আমরা চলে যাব।
যাওয়ার সময় কিছু দৃশ্য আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন যে গাছ গাছালিগুলো কত সুন্দর, সবুজ প্রাকৃতিক দৃশ্য, অনেক ভালো লাগে। এখানে ঘোরাঘুরি করতে অনেক ভালো লাগে, কারণ এটা একটা দেখার মতো জায়গা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সবুজ ছায়া। দেখতে পাচ্ছেন যে পুকুরগুলা পানি শুকিয়ে গেছে। আরো ভালো লাগতো যদি এই পুকুরে ভরপুর পানি থাকতো, তাহলে দেখতে আরো ভালো লাগতো। আর এদিকে দেখতে পাচ্ছেন যে বড় পুকুরটাও পানি শুকিয়ে গেছে, হালকা পানি রয়েছে। আমরা একটু সামনের দিকে যাচ্ছি, মানে দেখতে পাচ্ছেন যে খেলনাগুলো নিচে রাখা হয়েছে।
যাক, এরকম পরিবেশে ঘুরতে কিন্তু সবারই ভালো লাগে প্রাকৃতির মধ্যে। দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু অনেক গাছ গাছলা, চতুর্দিকে খোলামেলা জায়গা, সুন্দর একটি পরিবেশ। এখান থেকে ঘোরাঘুরি করলে মনটা ফ্রেশ হয়ে যায়, তাই একটু ঘুরে গেলাম। সবাই ভালো থাকবেন, আপনারা এসেন।
হ্যাঁ, আপনারা আসেন ফ্যামিলি নিয়ে।